হ্যালো এভরিওয়ান,
আমি আজ বানাবো সজনা আলুর চচ্চড়ি। আর এদিকে আমার ছেলে ডাব্বু বাইরে খেলছে। আমি এখন সবজিগুলো বসে বসে ওর সামনে কাটবো। সবজিগুলো কাটা হয়ে গেছে। যে আমার ডাব্বু বাইরে খেলছে, তাই ভাবলাম আমি রান্নাটা করে নিই ফটাফট, ওকে বাইরে রেখে।
গরম কড়াইটা গরম হয়ে গেছে, এই যে দিয়া দিয়ে মিঠা তেল, এই যে দিয়া দিলাম পাঁচ ফোড়ন তেজপাতা। এখন দিয়া দিব সব সবজিগুলা। টমেটো দিয়ে দিলাম, আমার লবণ, হলুদ আর ধনে গুঁড়ো দিয়ে মিক্স করে নিলাম। করে রাখা সর্ষে বাটা দিয়ে দিলাম।
আমি একটু চিনি দিয়ে দিয়েছি এখানে।
হয়ে গেল। তারপরে আমি কেটে রাখা ধনিয়া পাতাগুলো দিয়ে দেব, একটু নেড়ে নেব। এই যে হয়ে গেছে আমাদের সজনে আলু সর্ষের চচ্চড়ি। এই যে আমাদের দুপুরের খাওয়া, ডাল বেগুন টমেটো দিয়ে ভর্তা করেছিলাম, সজনে আলু চচ্চড়ি আর ভাত। আজকে অবধি এখানেই। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, লাইক কমেন্ট শেয়ার করবে। আজকে পর্যন্ত এখানেই, বাই।